শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে এপ্রিল মাসের পঁচিশ তারিখ আর বৃহস্পতিবার। uditar happy ফ্যামিলিতে নতুন একটা ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে এখন আর ওঠা হয় না, যেহেতু মাম্মামের স্কুল নেই, আর সকাল সকাল ভিডিওটাও শুরু করা হয় না। এখন সময় হয়ে গেছে ওই দশটার কাছাকাছি। এখন থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। তোমরা আমার ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্রথমেই এই যে আমি টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর টেবিলে ওই বইটা না মামামের বাবা মাঝে মাঝে পড়ে, অবশ্য আমিও পড়ি। সেই বইটাকে একটু মুছে নিয়ে আমি টেবিলটাকে গুছিয়ে রেখে প্রথমেই না স্নানটা করে নেব। আসলে মাম্মামের যেহেতু শরীরটা ভালো নেই, তাই ভাবলাম মাম্মাম এখন একটু চুপচাপ রয়েছে, এই সুযোগে আমি স্নানটা করে নিই। এই যে স্নানটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মুখে ময়শ্চারাইজারটা মেখে নেব, তারপর হচ্ছে সিঁদুরটা পরে নেব। আজ না আমার স্নান করার সময় গলার চেনটা আমার খুলে গিয়েছিল, অবশ্য পেয়ে গেছি, পড়েনি, পড়ে গেলে হয়তো বা হারিয়ে যেত আর পেতাম না। তারপরে তখন খুলে রেখেছিলাম, এখন এই যে চেনটাকে আমি আবার পরে নেব। আসলে সব সময় পরে থাকলে না, তারপরে হট করে খুলে রাখলে জিনিসটা দেখতে ভালো লাগে না। তাছাড়া আমি যতদূর শুনেছি ঘরের বউদের নাকি কখনো খালি গলায় থাকতে নেই, তার জন্যে আমি আবার চেনটাকে পরে নিলাম। আজ না আমার জামা কাপড়ও খুব বেশি হয়নি, ওই মাম্মামের দু একটা হয়েছে আর আমি যেটা পরেছিলাম সেটাই। তাই ভাবলাম আজ আর তিনতলায় জামা কাপড়গুলো মেলতে যাব না, যেহেতু আমার ঘরের সামনে বেলকনিতে একটা দড়ি টানানো রয়েছে, সেখানেই ধরে যাবে, তাই সেখানেই মেলে দিলাম। আর যেহেতু প্রচণ্ড রোদ, তাই এখন ঘরের জানালাটা আমি বন্ধ করে দেব।
এই পেঁয়াজ গাছটা বেশ কিছুদিন আগে আমি আমার ঘরের সামনেই একটা মগে লাগিয়ে রেখেছিলাম, তবে এখন পেঁয়াজ কিন্তু সব উঠে গেছে, তবে আমার পেঁয়াজটা এখনও তোলা হয়নি। ভাবছি একদিন তুলবো, অবশ্য যেদিন তুলবো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। এখন আমি ঘরে এসে বিছানাটাকে গুছিয়ে নেব। আমার বিছানাটাকে সুন্দর করে গোছানো হয়ে গেছে। এখন আমি প্রতিদিনের মতন ওই চার খাটের চার সাইডটা ভালো করে বিছানার চাদরটা গুজিয়ে নেব। আসলে মাম্মাম দিনের বেশিরভাগ সময় খাটের ওপর লাফালাফি করে, যার জন্যে বেডশিটটা গুছিয়ে না যায় তার জন্যই আমি চারিধারটা ভালো করে গুজিয়ে দিই। আর আমার বেডশিটটা গোজা হয়ে গেছে, তারপরে আমি ড্রেসিং টেবিলটা মুছে নেব। আসলে কাঠের জিনিস তো প্রতিদিন একটু আলতো হাতে যদি মুছে নেওয়া যায় তাহলে অত ধুলোও হয় না আর দেখতেও বেশ ভালোই লাগে। এখানে আমি আমার কাজকর্ম গুছিয়ে মামামকে স্নান করিয়ে নিয়ে চলে আসলাম মামামকে খাওয়াতে। আসলে মামামের শরীরটা যেহেতু ভালো নেই, মাম্মাম কিছুই খেতে চাইছে না, তবুও মাম্মামকে জোর করেই আমি খাওয়াচ্ছি। আসলে মাম্মাম না খেলে হাঁটবে কী করে, আর মাম্মাম তো একদমই কথা বলতে পারছে না, তবুও মাম্মামকে আমি এখানে একটু জোর করে খাইয়ে দেব। তারপর আমি আবার মাম্মামকে ঘুম পাড়াবো। মাম্মামকে ঘুম পাড়িয়ে আমাকে আবার দুপুরের রান্নাবান্নাটা করতে হবে।
কিন্তু আমি ভেবেছিলাম দুপুরে রান্নাবান্না করতে হবে, তার জন্য একটু তাড়াহুড়ো করেই সমস্ত কিছু করছিলাম। কিন্তু মাম্মাম একদমই আমার কাছ থেকে কারোর কাছে যেতে চাইছিল না। তারপরে মা বলল যে তোমাকে আর রান্না করতে হবে না, আমি রান্নাটা করে নেব, তুমি ওকে নিয়েই থাকো। তারপরে এই যে মাম্মামকে আমি এখন ময়শ্চারাইজারটা মাখিয়ে দিচ্ছি। আর সে গায়েটায় মাখাবো না, কেননা মাম্মামের গায়েও একটু র্যাশ র্যাশ উঠেছে, অন্য কিছুই দেবো না, তার জন্য মুখে হালকা একটু মাখিয়ে দিলাম। যেহেতু এসির নিচে রয়েছে মুখটা না টান ধরবে তার জন্যে। আর তারপরে মাম্মামকে আমি একটা টিপ পরিয়ে দেবো, তারপর হচ্ছে আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো। আমি কিন্তু মাম্মামকে এই কাজল খুব একটা পরাই না, আমি মাম্মামকে বেশিরভাগ টাইমই ওই ল্যাকমের যে আইকনিক কাজলগুলো হয় সেগুলো দিয়েই টিপ পরাই। কিন্তু আজ ভাবলাম যে এই টিপটা দিয়ে একটু টিপ পরিয়ে দেখি কেমন হয়। আর ওটা দিয়ে টিপ পরালে হয় কি, আমার মাম্মামকে আমার পাউডার দিতে হয় না। আর এই পাউডারটা ছিল না, আমি হচ্ছে মাম্মামকে যেদিন ডাক্তার দেখাতে গেছিলাম সেদিনকেই নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম আজ আমি এই টিপটা দিয়েই মাম্মামকে পরিয়ে দিই। তারপরে এখানে এই যে দেখো আমার মাম্মামকে আমি একটু আদর করে দিলাম, আর এখন আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো। আসলে মাম্মাম না এইভাবে ঘুমোয় না, মাম্মামকে আমি শুয়ে শুয়ে ঘুম পাড়াই, কিন্তু মাম্মাম যেহেতু খেতে পাচ্ছে না তার জন্যেই না মাম্মামকে আমি ওইভাবেই ঘুম পাড়িয়েছিলাম। তারপরে এই যে বিকালে খাওয়া দাওয়া করার পরে একটু ছাদে চলে এসেছিলাম। আসলে মাম্মাম না একদমই ঘরে থাকতে চাইছে না, যেহেতু মাম্মামের পাপা বাড়িতে নেই। তারপরে মাম্মামকে বললাম চলো তাহলে আমরা ছাদে যাই। এখানে যে মাম্মামকে ছাদে নিয়ে এসেছি, মাম্মাম একটু দৌড়াদৌড়ি করছে। আর এখানে যে মাম্মাম খেলাধুলা করছে, মাম্মামের ভাইও এসেছিলো। এখানে ওরা দুই ভাই বোন খেলা করবে, কিছুটা টাইম পর আমরা আবার নিচে চলে যাব। এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, তাই এই যে আমি ছাদ থেকে চলে এসেছি। যেহেতু ঘরের জানালা দরজা সমস্ত কিছু খোলা রয়েছে, মশা ঢুকে যাবে তার জন্যে। আর এই জানালাটা না আমি আটকাতে পারি না, তাই এখানে একটা কাপড় রেখে দিয়েছি, এটা দিয়েই আমি বেঁধে রাখি।
আর এক হাতে আমি কি করে বাঁধবো তার জন্য জানালাটা আটকে রাখলাম আর পর্দাটা টেনে দিলাম। এখন আমি এই যে অনেকটা টাইম পর চলে এসেছি। আসলে মামামের পাপা এসেছিল, মাম্মাম মামামের পাপার সঙ্গে কিছুক্ষণ খেলা করেছে, তখন আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা। মাম্মামকে আমি রাতের খাবার খাইয়ে দিয়েছি। এখন মাম্মামের যে ওষুধগুলো রয়েছে সেই সমস্ত ওষুধগুলোই খাইয়ে দেব। আর মাম্মাম কিন্তু ওষুধ একদমই খেতে চায় না, অনেক রকমের কথা বলেই মাম্মামকে ওষুধ খাওয়াতে হয়। এখন এই যে আমি বিছানাটা ঝেড়ে নেব, তারপর হচ্ছে মাম্মামের জামাটাও চেঞ্জ করে নেব। এই যে আমার মাম্মামকে আমার চেঞ্জ করানো হয়ে গেছে। তারপরে আমি এই যে বিছানাটাকেও সুন্দর করে ঝেড়ে নিয়েছি, আর ওই যে মশারিটাকেও বের করে নিয়েছি। এখন আমি হচ্ছে মশারি টানিয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো, তাই তো মাম্মা? আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যে যেখানে থেকো সবাই খুবই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমাদের এভাবেই ভালোবাসা দিতে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাই তো বাবাই?